টেলিফোনে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন BJP নেতা Rahul Sinha. রাহুল দা, আপনি শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ।
দেখুন, মুখ্যমন্ত্রীর ওখানে তৃণমূল নেত্রী হিসাবে ইলেকশন কমিশনের সাথে দেখা করার কথা, তাতে তিনজন চারজনের প্রতিনিধি দল, পাঁচজনের প্রতিনিধি দল হতে পারে, কিন্তু দলে দলে যেভাবে উনি লোক সংগ্রহ করেছেন, আর এর আগে উনি নিজের ছবিকে সারা দেশ জুড়ে ডাকাত বানিয়ে রেখেছেন, ইডির কাছ থেকে সরাসরি অস্ত্র শস্ত্র সহ বাহিনী নিয়ে গিয়ে ডাকাতি করবার পর কোন আহম্মক ভরসা করবে? এটা পশ্চিমবঙ্গ নয়, এটা Delhi. অতএব পশ্চিমবঙ্গের পুলিশের মতো নির্বাক দর্শকে দাঁড়িয়ে তারা থাকবে কেন? যখন জানতে পারছে ডাকাত আসছে, তখন ডাকাত এলে স্বাভাবিকভাবেই প্রস্তুতি পুলিশ প্রশাসনকে নিতে হয়। সেই পুলিশ প্রশাসন প্রস্তুতি নিয়েছে। অতি সক্রিয়তা মোটেই নয়, সক্রিয়তা, একে বলে সক্রিয়তা। কারণ নিজের ছবি নিজে কেমন তৈরি করে ফেলেছেন সেটা Delhi র ওই বঙ্গভবনের আয়নায় দেখুক যে তার ছবি কেমন অবস্থায় দাঁড়িয়েছে সারা দেশ জুড়ে।
ধন্যবাদ আপনাকে। Delhi পুলিশের অতি সক্রিয়তা নিয়ে যেমন একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোচ্চার হয়েছেন, তেমনি আক্রমণ শানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর উদ্দেশ্যে। তিনি বলেন, অমিত শাহ পশ্চিমবঙ্গে এলে লাল কার্পেট, আমাদের বেলায় ব্ল্যাক কার্পেট, কেউ না লড়লেও আমি লড়ব, হুঙ্কার মুখ্যমন্ত্রী।
Delhi पुलिस को इधर में देखो वास करके ले आया। हमारा जो लोग बंगाल से आया उसको सता रहे हैं, उसको टॉर्चर कर रहे हैं, घर घर में जाके खून ढूंढ रहा है, कोई आया कोई नहीं आया। क्यों नहीं आएगा? अगर जिसको आदमी को डेथ हो गया है वो नहीं आ सकता है, मीडिया को नहीं बता सकता है। बंगो भवन जो हमारा प्रॉपर्टी है उधर में जाके वो लोग चेक करे, ये क्या है? सुप्रीम कोर्ट के हमारे केस चल रहा है, जुडिशियरी के ऊपर हमारा आस्था है, हमारा केस हमारा इलेक्शन कमीशन में मीटिंग है। हमारा बहुत सारे परिवार आया जो जिंदा है, जिसको मौत दिखाया वोटर लिस्ट से हटाने के लिए, उसको हक छीनने के लिए। तो इसी के लिए मैं जब सुना मैं चलाया, जिधर जिधर में वो है उधर में Delhi पुलिस भेज दिया है। जब Delhi में एक्सप्लोजन होता है तो तब Delhi पुलिस कहाँ रहता है? हम Delhi पुलिस को ब्लेम नहीं करेंगे, हम तो ब्लेम करेंगे उसको जो माथा पे है उसको।
हिमालयन इनकॉम्पिटेंस है, देश को सुरक्षा नहीं दे सकता है, बंगाल को ऊपर टॉर्चर करते हैं, आम जनता को ऊपर टॉर्चर करते हैं और SIR का नाम पे सत्यानाश कर रहा है। Delhi घबरा गया है, इसी के लिए हम आते हैं तो घबरा जाता है। कोई सुरक्षा Delhi पुलिस किसी को नहीं दे सकता है। Delhi तो एक जमींदार का जमींदारी चल रहा है, Delhi में जमींदारी चल रहा है, गरीब लोगों के लिए कोई जगह नहीं है।
আবারও আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আশাবুল, আমরা শুনলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার অভিযোগ করছেন যে Delhi তে জমিদারি চলছে এবং তিনি এসেছেন বলে Delhi ভয় পেয়ে গেছে, এবং Delhi পুলিশের এই যে অতি সক্রিয়তা তা নিয়ে তিনি প্রশ্ন তুলে বলছেন যে এভাবে বঙ্গভবন ঘিরে রাখা এবং তল্লাশি করতে পারে না Delhi পুলিশ।
একেবারেই তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ বঙ্গভবন সাধারণ মানুষের থাকার জায়গা। এই এখান থেকে কোথায় ঢোকাচ্ছে? আরে এই, আরে বের কর।
আশাবুল, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, একদিকে চাণক্যপুরী, অন্যদিকে হেইলি রোড, এই দুই জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এই দুই বঙ্গভবনেই রয়েছেন SIR আতঙ্কে রাজ্যে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারের সদস্যরা, এবং সকাল থেকেই সেই যারা বঙ্গভবনে যে সমস্ত ঘরে তারা রয়েছেন সেখানে তল্লাশি করছে Delhi পুলিশ। এবং এটা শোনার পরে সাউথ এভিনিউ থেকে বেরিয়ে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুই বঙ্গভবনেই তিনি যান এবং যারা SIR আতঙ্কে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন, আশ্বাস দেন যে তাদের পাশে রয়েছেন তিনি। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি আশাবুল হোসেনের সঙ্গে। আশাবুল, তুমি যেমনটা বলছিলে, এই যে পুলিশের অতি সক্রিয়তা, Delhi পুলিশের অতি সক্রিয়তা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রশ্ন তুলেছেন।
একদম তীব্র ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি Delhi পুলিশের এই আচরণকে তিনি জমিদারি বলছেন এবং তার অভিযোগ মূলত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দিকে যে তার নির্দেশেই এই সমস্ত কিছু করা হচ্ছে। কারণ বঙ্গভবন দুটো রয়েছে পশ্চিমবাংলার, একটা হচ্ছে চাণক্যপুরীতে নতুন বঙ্গভবন এবং হ্যালি রোডে পুরনো বঙ্গভবন। এই দুটি বঙ্গভবনেই সাধারণত পশ্চিমবাংলা থেকে যারা আসেন সাধারণ মানুষ সেখানে থাকেন। ফলে সেখানে পুলিশের এভাবে ঘিরে ফেলার তো কোনো কারণ নেই। আজকে সকাল 9:30 থেকে ওল্ড এবং নিউ এই দুটো বঙ্গভবনের সামনেই Delhi পুলিশের বিশাল বাহিনী এসে পৌঁছয় এবং কার্যত একেবারে চতুর্দিক থেকে ঘিরে ফেলা হয়, যে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি। এবং তাতে যারা বঙ্গভবনে রয়েছেন এই স্বজনহারা, যারা SIR এর কারণে তাদের স্বজনদের হারিয়েছেন বা কেউ কেউ আত্মহত্যা করেছেন বা এমন কিছু পরিবার যাদের নাম খসড়া ভোটার তালিকায় মৃত বলে দেখানো হয়েছে কিন্তু তারা আসলে জীবিত রয়েছেন, তারা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন যে এত পুলিশ কেন। এবং বিষয়টা মুখ্যমন্ত্রীর কানে গিয়ে পৌঁছয় এবং তারপর মুখ্যমন্ত্রী কার্যত তিনি সকালবেলা যে ড্রেসে ছিলেন সেটা নিয়ে তিনি বেরিয়ে পড়েন 181 সাউথ এভিনিউ যেখানে তিনি রয়েছেন, এবং তারপর প্রথমে তিনি নিউ বঙ্গভবনে যান, সেখানে গিয়ে তাদের সঙ্গে কথা বলেন, ওল্ড বঙ্গভবনে যান, সেখানে গিয়ে কথা বলেন এবং তাদের আশ্বস্ত করেন যে ভয়ের কারণ নেই, তিনি Delhi তে আছেন, কারো কোনো ভয়ের কারণ নেই। কিন্তু বলা যেতে পারে যে চূড়ান্ত সংঘাতের পরিস্থিতি তৈরি হলো এই নানা বিষয়কে ঘিরে, যখন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বেলা 4টের সময় তিনি নির্বাচন কমিশনে যাবেন 15 সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে, এবং সেখানে তিনি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং নির্বাচন কমিশনের যে ফুল বেঞ্চ তাদের মুখোমুখি হবেন। মোট 6টি চিঠি নির্বাচন কমিশনকে পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটি চিঠিরও জবাব মেলেনি, বারবার তা নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। আজকে একেবারে 15 জনের প্রতিনিধি দল নিয়ে সেই মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের তিনি মুখোমুখি হয়ে কার্যত তার জবাব চাইবেন। ফলে সেই একটা আবহে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আবার Delhi পুলিশের অতি সক্রিয়তা, অতি তৎপরতা নিয়ে তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করলেন এবং তীব্র আক্রমণ তিনি শানালেন অমিত শাহকে লক্ষ্য করে। ফলে চূড়ান্ত একটা সংঘাতের পরিস্থিতি ইতিমধ্যেই, যেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে, যে মামলা শুনানি চলছে, একপ্রস্ত নির্দেশ, পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সুপ্রিম কোর্টে মামলা করেছেন, আবার আজকে Delhi পুলিশের অতি সক্রিয়তা, সব মিলিয়ে একটা সংঘাতের পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ আশাবুল,
আজকে কমিশনে যাওয়ার আগেই সেই সংঘাতের পরিস্থিতি Delhi তে।
ধন্যবাদ আশাবুল। অন্যদিকে আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে বঙ্গভবনে শুধু নিরাপত্তা বাড়ানো হয়েছে, যাতায়াতে কাউকে বাধা দেওয়া হচ্ছে না। আইন শৃঙ্খলা রক্ষার জন্য কোনো রকম অপ্রিয় পরিস্থিতি এড়াতে পুলিশ মোতায়েন করা হয়েছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।